যে সকল বন্ধুরা ভাবছেন ছোট ছোট বাচ্চাদের গাড়ি কেনার জন্য, আপনারা এই ধরনের গাড়িগুলো কিনা আপনারা ছোট ছোট বাচ্চাদের গাড়ির ভিতরে ঘুম পাড়াইতে পারবেন। এনে দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই গাড়িগুলোর ভিতরে ছোট ছোট বাচ্চা ঘুম পাড়াইতে পারবেন, এমনি বসায় রাখতে পারবেন। এই গাড়িগুনার 2-4 রকমের ফেসিলিটি আছে, অনেক ভালো। এই গাড়িগুনা আপনারা বাচ্চাদের গাড়িগুনার ভিতরে হওয়াইয়া আপনারা ঘুম পাড়াইতে পারবেন। এনে অনেক ধরনের অনেক ভালো ভালো বস্তু আছে, সব ছোট ছোট বাচ্চাদের বস্তু, ছোট ছোট বাচ্চাদের কাপড়ের গুণা আরম্ভ করে খেলনা গাড়ি, যত রকমের গাড়ি, কাপড় সব বস্তু এই জায়গায় পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এই গাড়িগুলো নিতে পারেন। এটা বঙ্গাইগাঁও ছাপাইকুড়ি বিশাল, বঙ্গাইগাঁও ছাপাইকুড়ি বিশাল। এই বিশালে অনেক ধরনের ভালো ভালো বস্তু পাওয়া যায় ছোট বাচ্চাদের জন্য। এই ছোট বাচ্চাদের গাড়ি পাওয়া যায়, ধরেন ব্যাটারিওয়ালা গাড়ি, রিমোট কন্ট্রোলিং। এই গাড়িগুলো বাচ্চাদের জন্য অনেক বেশ, অনেক ভালো। আপনারা যেটা 3 মাস 4 মাস বয়স যে বাচ্চা রয়েছে, ওই বাচ্চার জন্য ইচ্ছা করলে আপনারা এই ধরনের গাড়ি নিতে পারেন। এই গাড়িগুলোর ভিতরে বাচ্চা করে ঘুম পাড়াতে পারবেন। এই গাড়িগুলোর ভিতরে বাচ্চা করে বসায় রাখতে পারবেন। আর এই লাল গাড়িটা দেখতেছেন, এটা বাচ্চারা এটা রাস্তা দিয়ে বড় উড়ান থাকলে বাড়ির ভিতরে উড়ানে চালাতে পারবেন, রাস্তা দিয়ে চালাতে পারবেন। এই গাড়িটা ধরেন চার্জ করবেন আর চালাবেন, গাড়িটা অনেক বেশ। এই লাল গাড়িটা, চার চাকা গাড়িটা দেখতেছেন। আর এনে বহুত ধরনের জল্লই বিছনা আছে, তারপরে অনেক ধরনের এনে বিছনা আছে, অনেক ধরনের বাচ্চা করে হওয়ায় রাখার জন্য, বসায় রাখার জন্য গাড়ি আছে। আপনারা ইচ্ছা করলে এই ধরনের গাড়িগুলা কিনে আপনারা ব্যবহার করতে পারেন। এটা একটা বিশাল, এই দেখেন কত ধরনের বস্তু আছে। চার চাকা গাড়ির গুণে দুই চাকা গাড়ি পর্যন্ত আছে। এলা গাড়ি পড়ে যাব না, বাচ্চাদের দুঃখ পাবো না। অনেক সুন্দর সুন্দর ফেসিলিটি এই গাড়িগুলা। আপনারা ইচ্ছা করলে এই গাড়িগুলা কিনে বাচ্চা করে দিতে পারেন, বাচ্চারা অনেক খুশি হবে এই গাড়িগুলা দেখলে। এই গাড়িগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর বহুত গাড়ি এনে রাখা হয়েছে। আমরা এই গাড়িগুলো দেখতেছি।
এই গাড়িগুনা ভালো করে আতায় আতায় আমরা দেখতেছি গাড়িগুনা কোন ধরনের আছে, কত ভালো। তবে আমরা যা আতায় যা দেখলাম তাতে গাড়িগুলো অনেক সুন্দর আছে, অনেক ফেসিলিটি ভালো। এই উপরে দেখেন লাল গাড়িটা দুই চাকা বাইক গাড়ি, অনেক সুন্দর, দেখতেও অনেক ভালো, দামে অনেক কম। আপনারা আউশ করে বাচ্চাদের কিনা দিতে পারেন। আর এই যে দেখেন বাচ্চাদের টয়লেট সব বস্তুই আছে, এই যে টয়লেট বাচ্চাদের অনেক বস্তু এইখানে রাখা আছে। আপনারা দেখে পছন্দ করে যে কোনো বস্তু নিতে পারেন। আমি ক্লিয়ার একটা একটা করে সব বস্তু আপনাদের দেখাইতাছি, কোন বস্তুটা আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে বঙ্গাইগাঁও সাপাই করি বিশালে আয়া আপনারা কিনতে পারবেন। আমি বঙ্গাইগাঁও সাপাই করি বিশালে আমি আইছিলাম, আসার পরে এই বস্তুগুলো দেখে আমার অনেক ভালো লাগলো। তার জন্যে আমার বন্ধু একটা কিনলো আর আমি ভিডিও করে আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। আমার কাছে অনেক ভালো লাগছে। ছোট ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কাপড়, অনেক সুন্দর সুন্দর গাড়ি, যত রকমের বস্তু এই দোকানে পাবেন। এই বিশালে বড় মানুষের বস্তু মানে অল্প কম আছে, কিন্তু বাচ্চাদের বস্তু মানে এই জায়গায় বেশি, সব বাচ্চাদের বস্তু মানে। আমি ক্লিয়ার ডাটা আপনি করে দেখাইতাছি। এই যে আমি যে দেখতেছেন এটাই আমি। আপনারা এই বস্তুগুলো কিনা বাচ্চাগুলো দিলে বাচ্চারা অনেক খুশি হবে, লস হবে আপনি করে কিন্তু খুশি হবে বাচ্চারা। আপনারা আউশ করে এই আউশের বাচ্চা করে আপনারা এই বস্তুগুলো কিনা হেল্প করে দিতে পারেন। এই বস্তুগুনা বাচ্চাদের দিলে দিনের মধ্যে 10টা আব্বা করে ডাক দেবো, অনেক খুশি হবো। আপনারা এই বস্তুগুনা গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনারা কিনা বাচ্চা করে দিতে পারেন। গাড়িগুনা অনেক সুন্দর, অনেক দেখতে ভালো। বিছনা গাড়ি আছে, জল্লই গাড়ি আছে, চলে না গাড়ি আছে, সব ধরনের গাড়ি এই জায়গায় পাবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি, অনেক ভালো লাগছে আমার এই গাড়িগুনা। তার জন্য ভিডিও করে আপনাদের দেখাবার লাগিয়া আমি সোশ্যাল মিডিয়াত আমি আপলোড করলাম। যদি আপনি করে ভালো লাগে তাহলে এই ভিডিও দেখে এই বস্তুগুনা এই জায়গাগুলো কিনে নিয়ে যাইতে পারবেন। এটা বিশাল সাপাই করি, বিশাল সাপাই করি, অনেক সুন্দর।